দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে nabobangla র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ঢাকার দোহার উপজেলার taha life style শোরুমের সামনে, যেখানে তারা কিন্তু নতুন নতুন নিয়ে কিন্তু তারা 50% ডিসকাউন্ট দিয়েছেন এবং সীমিত সময়ের জন্য তারা দিয়েছেন। এবং এখানে তারা যেমনটি আমাদের জানিয়েছেন যে তাদের নিজস্ব প্রোডাক্ট কালেকশন রয়েছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব এবং সেখানে যাব। আমরা এখন কথা বলার চেষ্টা করব যে এখানে যিনি ম্যানেজার রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করব যে taha life style শোরুমে তারা কেমন ডিসকাউন্ট রেখেছেন।
যে আমাদের কোম্পানি আপ টু 50% ডিসকাউন্টটা দিয়েছে অল্প দিনের জন্য। তো আমি আপনাদের সবাই দেখানোর জন্য চেষ্টা করবো যে 50% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট কোনগুলা, এগুলোর মধ্যে আমাদের আছে 50% ডিসকাউন্ট। এগুলো কাপড়গুলো অনেক সফটের মধ্যে, অনেক আরামদায়ক, বাচ্চারা পরলে অনেক আরাম পাবে। আর এগুলোর মধ্যে 490 টাকা, 490 টাকার মধ্যে এগুলো 50% ডিসকাউন্ট পাবে। এগুলো আর একটা ড্রেস আছে অনেক সফটের মধ্যে, এই ড্রেসটা দেখবেন 450 টাকা। এখানে 0 থেকে 16 বছর পর্যন্ত সাইজ আছে আমাদের শোরুমে।
আমরা যদি আর একটু বয়সী সীমা যদি দেখতে চাই যে আসলে এই যে এগুলো তো সব সুতি, আসলে সুতি বাদে আপনাদের আরো কোনো নতুন কালেকশন আছে?
জি জি জি, এগুলো সুতি, কটন, লিলেনের মধ্যে। জি, আমাদের এগুলো কাপড় আমাদের 100% কটন, এগুলো কটন কাপড়। এগুলোর মধ্যে আমাদের আবার 40% ডিসকাউন্ট আছে এগুলোর মধ্যে। এই প্রাইস আছে তো 520 টাকা, 520 টাকার মধ্যে আমরা 40% ডিসকাউন্ট রাখা হয়েছে এগুলো। সবাইকে বলবো আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, আইসা মানে ভিজিট করলেও আশা করি আমাদের সবাইকে ভালো লাগবে এগুলা। আর আমাদের ডিসকাউন্টগুলো দিছি অল্প দিনের জন্য, মানে অল্প দিনের জন্য ডিসকাউন্টটা রেখেছে আপ টু 50% ডিসকাউন্ট। আশা করি আপনারা সবাই আসলে আমাদের শোরুমে জিনিসগুলো, কাপড়গুলো একটা না একটা ভালো লাগবে। আশা করি দেখলে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, কটনের মধ্যে আছে, লিনেনের মধ্যে আছে, পিওর লিলেনের মধ্যে আছে, বাচ্চাদের সাউন্ড একবার কাপড় ড্রেস পর্যন্ত আমাদের শোরুমে আছে। তা আশা করবো আমাদের ডিসকাউন্টগুলো যা অল্প দিনের জন্য, যে কাস্টমারগুলো সবগুলো আমাদের শোরুমে ইয়ে ভিজিট করেন, ভিজিট করলে আশা করি কিনেন বা না কিনেন, আশা করি আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। মানে আমাদের 0 সাইজ থেকে বা 16 বছর পর্যন্ত ছেলে বাবুদের শার্ট আছে, বড়দের শার্ট আছে, প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, লেডিস টপস আছে, শার্ট আছে, প্লাজো আছে, লেগিংস আছে, সবগুলো আছে। আপনারা যদি একটু ভিজিট করে আশা করি আপনাদের ভালো লাগবে। ডিসকাউন্টটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, মানে অল্প দিনের জন্য ডিসকাউন্টগুলো দেওয়া হয়েছে। অল্প দিনের মধ্যে আমরা ডিসকাউন্টটা আবার অফ হয়ে যাবে। দোকানের লোকেশন হচ্ছে মুন্সি মার্কেট মেইন রোডের পাশে, ঢাকা ব্যাংকের নিচে। আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপ টু 50% ডিসকাউন্ট আছে। সব নতুন কাপড়ের মধ্যে ডিসকাউন্ট আছে। আশা করি যদি আপনাদের শোরুমে একটু আসেন, আপনারা সব কিছু ভালো লাগবে।
হ্যাঁ, প্রোডাক্টগুলো খুবই আসলে ভালো, পরলেও কমফোর্টেবল লাগবে। আমার কাছে ভালোই লাগতেছে মোটামুটি। আমি আসলে পেন দেখতে আসছিলাম, আমার আসলে হয় নাই।
হ্যাঁ, মোটামুটি কালেকশনগুলো ভালোই, আবার ছাড়ও আছে, 50% ডিসকাউন্ট দেখলাম, তো খারাপ না। আমি আসছিলাম একটু অন্য কাজে, তো বাইরে থেকে মানে শুনলাম যে এখানে নাকি 50% ডিসকাউন্ট দিচ্ছে। তারপর দেখি যে আসলে কাপড়গুলো কীরকম, আসলে ডিসকাউন্টের কাপড় তো অনেক সময় দেখা গেছে ভালো হয় না। তো মোটামুটি দেখলাম যে না, কাপড়ের মান ভালো আছে, হ্যাঁ, নেওয়ার মতোই।